আচ্ছা দেখো, একটা গুরুত্বপূর্ণ অঙ্ক ক্লাস নাইনের ফিফটিন পয়েন্ট থ্রি চ্যাপ্টার থেকে তোমরা টেক্সট বুকের দুশো পঁচিশ পাতায় গিয়ে পাবে। তো তিন নাম্বার কোশ্চেনটা আমি একটু বই থেকে পড়ছি। কোশ্চেনটা, আমাদের বাড়ির পাশে একটি সামান্তরিক আকারের জমি আছে যার সন্নিহিত বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে পনেরো মিটার ও তেরো মিটার। তো দেখো আমি কোশ্চেন অনুযায়ী ড্রয়িংটা করছি এখানটায়, যে একটা সামান্তরিক জমি যার সন্নিহিত বাহু, এটা মানে বুঝতে হবে সন্নিহিত বাহু মানে পাশাপাশি বাহু, অর্থাৎ পাশাপাশি বাহু দুটার দৈর্ঘ্য একটা দেওয়া আছে তেরো মিটার, একটা দেওয়া আছে পনেরো মিটার। তো সন্নিহিত মানে পাশাপাশি বাহু দুটো, আমি নিচের বাহুটাকে ধরলাম পনেরো মিটার আর উপরের বাহুটাকে কি ধরলাম আমরা তেরো মিটার। এবার আমরা জানি এই নিচের বাহুটা যদি পনেরো মিটার হয় উপরের বাহুটাও কত হবে পনেরো মিটার, কারণ সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান। আর বাঁদিকের বাহুটা যদি তেরো মিটার হয় ডান দিকের বাহুটা কত হবে তেরো মিটারই হবে, কারণ আমরা জানি সামান্তরিকের বাঁদিকের বাহু আর ডান দিকের বাহু কি হয় সমান। অর্থাৎ আমাদের একটা সামান্তরিক আকার জমি দেওয়া আছে যার সন্নিহিত বাহু একটা পনেরো মিটার একটা কত তেরো মিটার। সন্নিহিত মানে আমি আবারও বললাম যে পাশাপাশি বাহু দুটা, নিচেরটা পনেরো মিটার হলে উপরে বাহুটাও কত হবে পনেরো মিটার, আর বাঁ দিকেরটা তেরো মিটার হলে ডান দিকেরটাও কত হবে তেরো মিটার। আর তারপর দেখো কোশ্চেনে বলছে যে যদি এই জমির একটি কর্ণের দৈর্ঘ্য চোদ্দ মিটার হয়, অর্থাৎ এই জমির একটা কর্ণের দৈর্ঘ্য, দেখো আমি মাঝখান থেকে কর্ণটা আঁকছি, তো একটা কর্ণের দৈর্ঘ্য আমাদের দেওয়া আছে যে এই কর্ণটা কত আমাদের চোদ্দ মিটার, আমি লিখেও দিচ্ছি কত মিটার চোদ্দ মিটার, বুঝে গেল। আর তারপরে আমাদের বলছে এখান থেকে যে সামান্তরিকের আকারের জমির ক্ষেত্রফল বের করতে, অর্থাৎ এর মাঝখানে কতখানি জায়গা আছে এটা আমাকে বের করতে হবে, বুঝে গেল। তো আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফলের একটা ফর্মুলা আছে ভূমি ইন্টু উচ্চতা, ক্লিয়ার? তো এখানে ভূমি ইন্টু উচ্চতা দিয়ে আমরা অঙ্কটা করতে পারবো না এই কারণেই, কারণ আমরা যদি পনেরোটাকে ভূমিও ধরে নিই আমাদের কিন্তু এখানে উচ্চতার মান জানা নাই, যেহেতু সামান্তরিকের উচ্চতার মান আমাদের দেওয়া নাই, তাহলে সামান্তরিকের ক্ষেত্রফলের যে ফর্মুলা আছে ভূমি ইন্টু উচ্চতা, ওটা দিয়ে আমাদের অঙ্ক হবে না, বুঝে গেল। তো আমরা এই সামান্তরিকের ক্ষেত্রফল কীভাবে বের করবো, তোমরা যদি পুরো ছবিটাকে লক্ষ্য করো দেখো এখানে দুটা ত্রিভুজ আছে, বাঁদিকে একটা ত্রিভুজ আর উপরের দিকে একটা ত্রিভুজ, বোঝা গেল। এই দুটা ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে সমান, তাহলে আমরা ডাইরেক্ট এখানে একটু নাম দিয়ে দিই যে ওই সামান্তরিক আকার জমিটার নাম কি আছে এ বি সি ডি। তো আমরা ডাইরেক্ট এখানটা লিখবো যে এ বি সি ডি সামান্তরিক আকার জমির ক্ষেত্রফল, এ বি সি ডি সামান্তরিক আকার জমির ক্ষেত্রফল। তো এখানে ক্ষেত্রফলটা আমরা কিভাবে বের করবো আমি বললাম যে এই যে গোটা সামান্তরিকটা আছে এ বি সি ডি, এটা দেখো দুটা ত্রিভুজ দিয়ে গঠিত, কটা ত্রিভুজ দিয়ে গঠিত? দুটা ত্রিভুজ দিয়ে গঠিত, যে একটা ত্রিভুজের নাম এ বি সি আর একটা ত্রিভুজের নাম হচ্ছে এ ডি সি, বোঝা গেল। তাহলে আমরা এখানে লিখলাম এ বি সি ডি সামান্তরিক আকার জমির ক্ষেত্রফল দুটা ত্রিভুজের ক্ষেত্রফলের সমান। এই ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে আমি লিখে দিই ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল প্লাস আর এই ত্রিভুজের নাম কি হবে ত্রিভুজ এ ডি সি এর ক্ষেত্রফল, আমি লিখে দিলাম ত্রিভুজ এ ডি সি এর ক্ষেত্রফল। এবার আমরা যদি চিত্রটা একটু ভালো করে দেখি তাহলে আমরা বুঝবো যে চোদ্দ মিটার তো কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, এই কর্ণটা এই সামান্তরিকটাকে দুটো সমান ত্রিভুজে ভাগ করছে, অর্থাৎ আমরা জানি এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল আর এডিসি ত্রিভুজের ক্ষেত্রফল কি সমান। তাহলে আমরা এরকম লিখতে পারি যে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল আর এডিসির ক্ষেত্রফলও যা, এবিসির ক্ষেত্রফলও কি হবে তাই। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল। এবার দেখো কয়টা ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল আসলো, দুটা। এটাকে আমরা লিখতে পারি দুই গুণন ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল। এবার আমরা যদি এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারি তাহলে আমাদের অঙ্কটা কমপ্লিট, বোঝা গেল? অর্থাৎ এই অঙ্কটার মোরাল হচ্ছে এরকম যে গোটা সামান্তরিকের ক্ষেত্রফল বের করতে বলছে। গোটা সামান্তরিকের ক্ষেত্রফলের একটা ফর্মুলা আছে ভূমি ইন্টু উচ্চতা, কিন্তু আমাদের এখানে ভূমি আর উচ্চতার মান প্রপার দেওয়া নেই, অর্থাৎ উচ্চতা আমরা পাবোই না এখান থেকে। তাহলে আমরা এটা কিভাবে বের করবো, যে গোটা সামান্তরিকটা দুটা ত্রিভুজ দিয়ে গঠিত, বোঝা গেল? তাহলে দুটা ত্রিভুজের ক্ষেত্রফল কি আমাদের সমান। তাহলে আমরা ডাইরেক্টও লিখতে পারতাম দুই গুণন ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, কারণ গোটা সামান্তরিকটা দুটা ত্রিভুজ দিয়ে গঠিত। এবার দেখো তাহলে দুই গুণন কার ক্ষেত্রফল বের করতে হবে আমাদের, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল। এবার ত্রিভুজ এবিসি কি ধরনের ত্রিভুজ, তখন তিনটা বাহুর মানে কি দেওয়া আছে অসমান, তাহলে ত্রিভুজ এবিসি একটা বিষমবাহু ত্রিভুজ। তাহলে আমরা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা জানি, তোমরা প্রত্যেকেই জানো, তো আমরা লিখে দিব। দেখো কি লিখবো, যে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল আর ত্রিভুজ এবিসিটা কি একটা বিষমবাহু ত্রিভুজ। তাহলে ক্ষেত্রফলের formula S common S minus A, আমরা প্রত্যেকেই জানি এস মাইনাস বি আর কি হবে এস মাইনাস সি, বোঝা গেল? এবার আমাকে পাশে লিখতে হবে এস মানে কি, এস মানে হচ্ছে অর্ধ পরিসীমা, এস মানে অর্ধ পরিসীমা। তো দেখো আমরা অঙ্ক থেকে অর্ধ পরিসীমার মান বের করতে পারবো। পরিসীমা মানে তিনটা বাহুর যোগফল, তো তিনটা যোগ করো, প্রথম বাহু আছে তেরো, তারপরে পনেরো, আর তারপরে কর্ণটাও একটা বাহু, তারপরে কত হবে চোদ্দ। তিনটাকে যোগ করলে পরিসীমা পাওয়া যায়, তাকে দুই দিয়ে ভাগ করবো, কি পাওয়া যাবো অর্ধ পরিসীমা। তাহলে পনেরো আর তেরো যোগ করলে কত হবে আঠাশ, আঠাশ আর চোদ্দ যোগ করলে কত হবে বিয়াল্লিশ, তাহলে উপরে হচ্ছে বিয়াল্লিশ আর নিচে কত থাকলো দুই, কাটাকাটি করলে কত আসবে একুশ। আমরা বুঝে গেলাম এস এর মান কত একুশ। আর এখানে এবিসি মানে কি, আমরা জানি এবিসি মানে ত্রিভুজের তিনটি বাহু, এবিসি মানে ত্রিভুজের তিনটি বাহু। আমি আর বাহুগুলোর মান লিখলাম না, আমরা ড্রয়িং থেকে করে দিব। তো দেখো এখান থেকে দুই গুণন আমাদের এখানে এস এর মান, এস মানে অর্ধ পরিসীমার মান কত একুশ, আবার এস মানে কত হবে একুশ মাইনাস যে কোনো একটা বাহু ধরে নাও, এ মানে কত ধরে নিলাম আমরা তেরো, আবার এস মানে কত হবে একুশ, বি মানে আমরা কি ধরে নিলাম পনেরো, আর এখান থেকে আমাদের এস মানে একুশ, সি মানে আমরা কি ধরে নিব চোদ্দ। এবার এগুলোকে বিয়োগ করবো আমরা, দুই গুণন রুট ওভার একুশ গুণন একুশের থেকে তেরো গেলে কত থাকবে আট, একুশের থেকে পনেরো গেলে থাকবে ছয়, আর একুশের থেকে চোদ্দ গেলে থাকবে আমাদের সাত। বোঝা গেল এইটুকু? এবার এগুলো আমরা গুণ করবো না, গুণ করলে আকারটা বড় হয়ে যাবে, এটাকে আমরা স্প্লিট করবো। এখান থেকে যদি আমরা করি দেখো ভালো করে, তো সামনে একটা দুই গুণন আছে আর এখানটায় আছে একুশ, একুশকে আমরা ভাঙতে পারি তিন সাতটা কত একুশ, আর এখানে আট আছে, আটকে আমরা ভাঙতে পারি চার দুগুণে কত আট, ছয়কে আমরা ভাঙতে পারি তিন দিয়ে গুণে কত? ছয়, আর সাত যেমন ছিল তেমনই রাখি আমরা। তাহলে আমরা জানি বর্গমূলের ভেতরে বা রুটের ভেতরে যদি দুটো করে সংখ্যা থাকে কটা করে বাইরে বেরোয়? একটা করে। তাহলে তিন কটা আছে? দুটা, একটা বাইরে বেরোবে। সাত আছে দুটা, একটা বাইরে বেরোবে। চারের বর্গমূল আমরা জানি কত? দুই, আর দুই আছে দুটা, কয়টা বাইরে বেরোবে? একটা। এবার গুণ করে দিই আমরা, তিন গুণে ছয়, ছয় দুগুণে কত? বারো, বারো দুগুণে কত? চব্বিশ, চব্বিশকে কি দিয়ে গুণ করবো? সাত দিয়ে। চব্বিশে সাত দিয়ে গুণ করলে চার সাতটা কত? আঠাশের আট, চার সাতটা আঠাশের আট, হাতে কত? দুই, সাত দুগুণে চোদ্দ আর দুই কত? আঠেরো, অর্থাৎ আমাদের সরি চোদ্দ আর দুই কত? ষোলো। তাহলে চার সাতটা আঠাশ, দুই থাকবে, সাত দুগুণে চোদ্দ আর দুই ষোলো, তাহলে আসবে কত? একশো আটষট্টি। যেহেতু ক্ষেত্রফল আমরা লিখবো বর্গ মিটার, অর্থাৎ আমাদের গোটা সামান্তরিকের ক্ষেত্রফল কত বেরোবে? একশো আটষট্টি বর্গ মিটার। বোঝা গেল? দেখে নাও ভালো করে।